আগামী জুলাই মাসের মধ্যেই হবে ফিলিস্তিন রাষ্ট্রের প্রতিষ্ঠা। এই ঘোষণা করেছেন স্বয়ং ইমানুয়েল ম্যাক্রো, যিনি বর্তমানে শক্তিশালী দেশ ফ্রান্সের প্রেসিডেন্ট, যিনি একসময় আমেরিকা এবং পশ্চিমাদের অন্যতম পৃষ্ঠপোষক ছিলেন। কিন্তু ধীরে ধীরে তিনি আমেরিকার কর্তৃত্বের বেড়াজাল থেকে বেরিয়ে আসার চেষ্টা করছে। সম্প্রতি ফিলিস্তিন বিষয় নিয়ে আলোচনা করার জন্য মিশরের প্রেসিডেন্ট মোহাম্মদ ফাত্তাহ আল সিসির আমন্ত্রণে জর্ডানের বাদশাহ আবদুল্লাহর সঙ্গে ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোকেও মিশর সফরের আমন্ত্রণ জানানো হয়। মিশরের প্রেসিডেন্টের আমন্ত্রণ গ্রহণ করে তিনি মিশর সফর করেন। তিনি জানিয়েছেন, আগামী জুলাই মাসের মধ্যেই তার দেশ ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে। ট্রাম্পের গাজাবাসীকে উচ্ছেদ করে সেখানে আবাসন ব্যবসার যে পরিকল্পনা আমেরিকা হাতে নিয়েছে, সেটা তীব্র বিরোধিতা করেছেন ইমানুয়েল ম্যাক্রো। এখন পর্যন্ত স্বাধীন ফিলিস্তিন হিসাবে রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছে বিশ্বের প্রায় 150টিরও অধিক দেশ।